হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আর কি ছাদে আসলাম, খুব কষ্ট হইলো ছাদে আসলাম পরে। ছাদে খুব রোদ্দুর, তাকাইতে কষ্ট হয় ক্যামেরার দিকে। আমার পিছনে ছাদের পরে কলা গাছে কলা হয়েছে, কলা গাছের মাছা খুব সুন্দরই। এই পাশে আছে লেবু গাছ, লেবু গাছ আছে, পাশে আমলকি গাছ আছে, অনেক গাছ আছে। বাপরে বাপ, ছাদে যে রোদ্দুর ভাই, প্রচন্ড পরিমাণে রোদ্দুর ছাদে, রোদ্দুরে চোখ মেলে তাকানো যায় না। ছাদে বেশি একটা আসা হয় না, মাঝে মাঝে আসি, ভালো লাগলে আসি। রোদ্দুর ভাই, ছাদে বেশিক্ষণ থাকা যায় না, রোদ্দুর তো। এখন ছাওয়া দিয়ে দেখি আবার উপরে যেতে হবে। কি গাছ, আমার মাথার উপর একটা আম গাছ আছে। একদম ছাদের উপরে আসলাম, ছাদে খুবই রোদ্দুর, বাপরে বাপ, রোদ্দুরে চোখ মেলে তাকানো যায় না, কি অবস্থা। সব গাছেই, সব ছাদেই গাছ আছে, ফুল গাছ, ফল গাছ। যে আমার এই পাশে আছে একটা আম গাছ, অনেক সুন্দর আম হয়, আম অনেক মিষ্টি। একটা এই পাশে নারকেল গাছ, নারকেল গাছ আছে। আমি আছি এখন বিল্ডিংয়ের একদম উপরের তলায়। ওই যে বিল্ডিংটা কিছু লোক দেখা যায় কাজ করতে আছে, বাপরে বাপ। এই বিল্ডিংটা কিছু লোক দেখা যায় ছাদের পর কাজ করতে আছে, খুব রিস্ক নিয়ে কাজ করে ভাই, ছাদের পর রোদ্দুরে থাকা যায় না। আমি ছাদে উঠছি, আমার কষ্ট হইতেছে রে ভাই, ওয়াশ কথা বলতে আমার কষ্ট হইতেছে, ওয়াশ করে লইতে পারতেছি না। তারা কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন বেশি বেশি। ভাই ছাদে বেশিক্ষণ থাকা যাবে না, রোদ্দুর। এখন আবার নিচে চলে যাব। দেখছেন ছাদের কী অবস্থা, রোদ্দুরে পুরো রোদ্দুর চারিদিকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।